আজকে অনেক কাজ, ভাল লাগছে না, এমন একটা ওয়েদার না, সেই ল্যাদ খাওয়া ওয়েদার। এখন যাবো উপরে, বাসন বের করবো, কালকে পুজো, সে বাসনগুলো বের করে তারপরে লোক আসবে, ও মেজে দেবে। আমার কাজ শুধু বাসন বের করে রাখা। চলো, মিস্ত্রি তো আছে।
তো বন্ধুরা, তো আজকে হলো এইসব বাসন বের করার মেন রিজন হলো তোমার ওই saraswatipuja হবে কালকে আমাদের বাড়িতে, তার জন্য আমার দেওরের ছেলেটাও এসছে। ওর মেন হলো হাতে খড়ি দেওয়া হবে, তার জন্য দু বছর তো হয়ে গেছে, এবার তিন বছর হবে নাকি, তিন বছর হলো, যাই হোক তো সেটাই। তো আমি এখানে ঠাকুর ঘরের সব বাসন টাসনগুলো বের করে দিচ্ছি। সব মাজার লোক আসবে, ঘর পরিষ্কার করার জন্য লোক ওরা এনেছে, তারাই সব করে দেবে। আমার এখান থেকে শুধু ইয়ে করে রাখতে হবে। সে লক্ষ্মী পুজোর সময় ঘরটা বন্ধ করেছিলাম, তারপর তার খোলা হয়নি। কিন্তু প্রবলেম কি, এত ধুলো হয়েছে কেন কে জানে, সব তো দরজা জানলা আটকাই থাকে, কি ধুলো ওখানে। যাই হোক, আবার কিছু একটা পুজোর আগে পরিষ্কার করে নেব। আর আমাদের উপরের ঘরে তো আমরা ওই জগন্নাথের ইয়ে করে রাখছি। তো যাই হোক, আমার নাকটা টান টান হচ্ছে কেন জানি না, কাল আবার ঠান্ডা মান্ডা না লাগে, কি জানি কি হবে। আসল কথা মেইন হলো কালকে জগন্নাথ দেবের যে ফ্রেমটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই ফ্রেমটা উপরে বসানো হবে, ঠিক আছে। তো সেটার জন্য যখন মিস্ত্রিদের কাজ করছিল তখন আমি পাশে বসেছিলাম, ওটা ড্রিলিং হচ্ছিল যখন না কাটছিল প্লাইগুলো, মানে তো প্লাইয়ের কাজ করা আছে, ওটা সেট কেটে কুটে সেট করে করতে হবে, তখন ওইটা ওই গুঁড়োটা আমার নাকে গেছে। আর এখন রাত্রে আবার বাইক নিয়ে সব বাজার টাজার করে আসলাম, তারপর তো কেমন যেন একটা ম্যাচ ম্যাচ লাগছে। আর বাপরে বাপ, আমাদের এখানে কালীবাবুর বাজার বলে একটা বাজার আছে, সেইখানে বাজার ঠাকুর কিনতে গেছিলাম, এত ভিড়, সত্যি কথা প্রচণ্ড ভিড়। আর এখানে তো সব ঘরে ঘরে এখন পুজো হয়, আগে কিন্তু এত ঘরে ঘরে পুজো হতো না, সবাই জানো। আগে মানে আমরা তো ছোটোবেলার থেকে দেখেছি, আমাদের একটা পাশের বাড়ি সৌরভ বলে একজন আছে, তাদের বাড়িতে পুজো হতো, তা আমরা বলতাম সৌরভদের বাড়ি পুজো। তো মেইন আমরা সৌরভদের বাড়ি ওখানে অঞ্জলি দিতাম, অঞ্জলি টঞ্জলি দিয়ে, আর না হলে ছোটোবেলার থেকে আমরা প্রাইভেট, আমাদের যে প্রাইভেটে পড়তাম তার বাড়িতে অঞ্জলি দিতে যেতাম। ওই প্রাইভেট যেখানে পড়তাম তার বাড়িতে saraswatipuja হতো, সেই সব বাড়িতে গিয়ে আমরা অঞ্জলি দিতাম। অঞ্জলি দেওয়ার পরে তারপরে সেজে গুজে যেতাম স্কুলে, শাড়ি পরা, শাড়ি পরবো, শাড়ি পরে সেজে গুজে স্কুলে যাবো, এরকম একটা ব্যাপার ছিল আলাদা। মামা বাড়ির পাশে অঞ্জলি হতো, সেখানে যেতাম। তারপরে দিদি যেখানে প্রাইভেট পড়তো সেখানে বড় করে পুজো হতো, সেখানে গিয়ে অঞ্জলি দিতাম। তারপরে সবাই মিলে স্কুলে যেতাম, স্কুলে গিয়ে ওখানে খিচুড়ি প্রসাদ দিত, সেটা খেতাম। তারপরে ওখান থেকে কাটিয়ে কুটিয়ে চলে আসতাম বাড়িতে। এই ছিল আমাদের saraswatipuja. আর মানে শাড়ি পরাটা মেইন ছিল। আর এখন তো সরস্বতী পুজোতে আমাদের ওইদিকে তো দেখি সাজ, মানে কেমন সাজ বলতো, বিয়ে বাড়িতে যেরকম সাজে ওরম সেজে যায় সব এক একজন।
আর এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেল নেওয়া। ওইদিকের রঙের কাজও চলছে আমাদের বাড়িতে, একদিন দেখাবো, রঙটা কমপ্লিট হয়ে যাক তারপরে। আর আজকে এই নিচের ঘর আছে আমাদের, সেই নিচের ঘরে তোমার হবে মেন পুজোটা, কারণ মা এরা কেউ ওই দিনের বেলা আসতে পারবে না উপরে, আমার শাশুড়ি তো আসতেই পারবে না, ওনার পায়ে খুবই ব্যথা, উনি উঠে আসতে পারবে না, কাকি শাশুড়িরও তাই। আর নিচে হলে না সুবিধা হয়, লোকজন নামতে টামতে পারে, ধরো কিছু নিয়ে আসতে হচ্ছে সব, নাহলে আমাকে একা একাই টেনে আনতে হবে। তো আমরা আজকে বাজার টাজার করবো, আর কালকে সকালবেলা বলেছে তো বারোটা সাড়ে বারোটার দিকে আসবে, কারণ যে করে না সে প্রতিনিত্য তোমার কিছু জায়গা ধরা আছে, সে প্রতি মাসে সেখানে প্রতিদিন পুজো করে। যেরকম আমার কাকা শ্বশুর যে ক্লাবটায় উনি ওনারা আছে, সেই ক্লাব হলো দশমাবৃত্তি ক্লাব, তো সেইখানে তোমার রোজ মানে পুজো হয় কালী ঠাকুরের, সেই পুজোটাও এই ব্রাহ্মণেই করে, কিন্তু ব্রাহ্মণটা খুব ভালো পুজো করে, তো ওনার সময়ও লাগে। তো এটাই হলো ব্যাপার। তো সে ওরকম বারোটা বেজে যাবে আস্তে আস্তে, সে আসুক আস্তে ধীরে, কোনো ব্যাপার না। এই যে যে জায়গাটা দেখছো কেটে করা হয়েছে, সেই জায়গাটা হলো জগন্নাথ দেবকে রাখা হবে। আর ওই পাশে আমি ভেবেছি যে লক্ষ্মী ঠাকুরটাকে ওখানে নিয়ে এসে রেখে দেবো, দুজন পাশাপাশি থাকবে, আর নিচে ওই ট্রে টাইপের থাকবে। তন্ময় বলেছে নাকি রোজ ফল প্রসাদ দেবে অফিসে যাওয়ার সময় স্নান টান করে। আমি যেটা তোমার ইচ্ছা বলবো সেটাই ব্যবস্থা করে দেবো। এই হলো ব্যাপার। আর ঘর, এই উপরের ঘরটা আগের দিন পরিষ্কার করতে পারিনি, সব আজকে পরিষ্কার করে রাখবো। আজ দুপুরে সত্যি কথা বলতে আমি না সকালে তন্ময় অফিসে যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি রান্নার মহিলা চলে গেছে। আমার শুধু খাবারের মধ্যে মাছের ঝোল মার জন্য ওদের করেছিল, ওটা আমি খেতে পারতাম, তা আর ইচ্ছা হলো না, পোস্তর বড়া দিয়ে খেলাম শুধু, আর কিছু খাইনি। ও আর দু পিস মাছ চিকেন ওই টুকরো টুকরো করে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে, ওই দিয়ে পোস্তর বড়া দিয়ে খেয়ে নিয়েছি, ভালো লাগছিল না যে খেতে কিছু। এই হলো ব্যাপার। আর তোমাদের কেমন কি পুজো হয় অবশ্যই আমাকে জানাবে।
বাবা, পুরো গলা আটকে যাচ্ছে, এত ধুলো ছিল, এত ধুলো আমার সহ্য হয় না বুঝেছো। এখন সবারই ডাস্টের অ্যালার্জির ব্যাপার। দেখো ঘরটা পরিষ্কার না করলে এখানে তন্ময় কাজ করে। এবার আমার যেটুকু দেখছো তার থেকে বেশি ওর। এবার আমি করি কেন? কারণ আমার হালকা সমস্যা হয়, অনেক সমস্যা হয় ডাস্টে। আর সবচেয়ে বড় ব্যাপার, আমি তো তাও ঘরে বসতে পারবো, ওর তো সেই উপায় নেই। গরম লাগছে, একটু ফ্যানটা চালাতে পারবো না, ফ্যানটায় ধুলো, ফ্যানটা তন্ময়কে দিয়ে পরিষ্কার করাতে হবে। তো ওই জায়গাটায় একেবারে দেখাবো জগন্নাথ দেবের যখন ইয়ে হয়ে যাবে তখন। আর পাশে আমার যে লক্ষ্মী ঠাকুরটা আছে ওটাই এনে রাখবো। এখানে তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার হয় না তেমন, খুব কম। আর প্রতিদিন ফল প্রসাদ ফুল দেওয়া হয়, ওপরে তো যাওয়া হয় না প্রতিদিন। ঠিক আছে, তন্ময়কে একটা ফোন করে নি। উফ, নিচেটা যে বিছানা চাদরটা পাল্টাবো।
তো বন্ধুরা ওপরের ঘর তো হয়ে গেল, এবার নিচের ঘরটা বিছানা চাদরটা পাল্টানোর সময় চলে এসেছে। এই বিছানা চাদরটা অনেক দিন পাল্টাইনি, সত্যি কথা এই সাদা বিছানা চাদরটার কথা মনেই ছিল না। এটা আমাদের যখন রেজিস্ট্রি হয়েছিল আমার দিদি জামাইবাবু আমাকে গিফট করেছিল। এইটার একটা একটা ফটো ফ্রেম খুব সুন্দর, যেটা ওই মাঝখানে থাকে আমাদের বিয়ের ছবিটা, ওই ফটো ফ্রেমটা আমাদেরকে ওরা গিফট করেছিল। আর বিছানা চাদরটা খুব সুন্দর, দেখতে খুব ভালো। তো যাই হোক, এর নিচেরটা কাজটা কমপ্লিট করে নে, ঘরটা ঝাড় দিয়ে ব্যাস আমার কাজটা হয়ে যাবে। আর জামা কাপড় প্রচুর কাচার রয়েছে আজকের মধ্যে, দেখি যত পারবো ততটুকু কেচে নিয়ে ফেলবো। এই হলো ব্যাপার। কালকের জন্য আর কোনো কাজ বাড়তি রাখবো না, অন্য পিসি আসবে সকালে মুছে টুছে দেবে। এটা সেভাবে ভালো করে ঝাড় দেয় না, নিজের মতো করে কোনো মতে একটু ঝাড় দিয়ে দেয়। আর সত্যি কথা রাতে কি কম্বল লাগে তোমাদের? ফ্যানটা কালকে তন্ময়কে দিয়ে যেভাবেই হোক আমাদের নিজের ঘরে পরিষ্কার করাতে হবে। ইস, আজ করে নেওয়া উচিত ছিল। মাঝে মাঝে হালকা করে ফ্যান চালাতে লাগছে কাজ টাজ করার পরে। এখন ঘরের দরজা টরজা বন্ধ থাকে তো হাওয়া বাইরের আসলে তাও ঠান্ডা লাগে, বাইরে গেলে ঠান্ডা লাগে, ঘরে অতটা ঠান্ডা লাগে না আমাদের, সত্যি কথা বলতে। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা, আজ কালকে গরম ছিল, আজকে আমার কিন্তু ঠান্ডা লাগছে। আর কম্বলগুলো ওই যে সেই বার করা হয়েছে, এবার কেচে একেবারে উঠিয়ে রাখবো, ব্যাস হয়ে গেল। আমি একবারই কাচি, বারবার কাচি না। কম্বল তো কাচে লাগে না, আমরা দুজন ছাড়া কেউ গায়ে দিই না। হ্যাঁ, এই হলো ব্যাপার। এই একটা কম্বলেই হয়ে গেল। আর বড় বড় কম্বলটাও কেচে দেবো, ওয়াশিং মেশিনে কাচলে ভালো পরিষ্কারও হয়ে যায়, তো প্রবলেম প্রবলেম হয় না। তো যাই হোক, আর শীতকালে তো দিদি জামাইবাবুদের আসার কথা ছিল, ওদের এত শরীর খারাপ, ঠান্ডা জ্বর কাশিতে ওরা আর আসলো না, এই আর কি।
আর saraswatipuja আমি তো বললাম কেমন কে হয় অবশ্যই জানিও। আমি আমাদের ওখানে বগুলা বলে একটা জায়গা আছে, সেখানে কি একটা মেলা হয় জানো? হ্যাঁ, একটা মন্দিরের কাছে পুরো মাঠ থাকে, সেখানে মেলা হয়। তো সেখানে বগুলায় তো কলেজ, দুই তিনটে ভালো ভালো স্কুল আছে, ওখানে মানে দুনিয়ার সব জায়গার লোক মনে হয় ওই দিন আসে। সে আসে তো ভালো কথা, কিন্তু তাদের যা সাজ, সে পুরো বিয়ের মতো সাজ দেয়। তো যাই হোক, হয়ে গেল কমপ্লিট, পুরো রেডি।
বালিশের ওয়ারগুলো ভরলে ব্যাস কমপ্লিট। আমরা এখন যাচ্ছি বাজার করতে, ফর্দ টর্দ সব রেডি, বাজারটা করে নিয়ে আসি যাই। আজকে তো বাজারটা করতে হবে, চলো বেরোই, কিছু বাজার তো করাই আছে।
আমরা আউট, আমরা বলতে আমি তো পুরো আউট, মেয়েরা হাফ আউট। আমি হ্যাঁ, আমি ভাবলাম কি ভুলে বোধহয় আমার ফোনটা নিয়ে চলে গেলি।
কাকিমাও পুরো আউট। পাতা না না, আচ্ছা আমরা বেরোচ্ছি মা,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই বেরোই। ও সব ঠাকুরগুলো তো বসে রয়েছে পুরো, এরকম ছোট্ট দেখে কিনতে হবে।
আরো ছোট
এখানে ভালো ভালো ঠাকুর ছিল কিন্তু, ওই ব্লু কালারের ওটা, এই ওইটা ভালো।
এ অনেক বড়, এগুলো অনেক বড়।
হ্যাঁ এই যে ছোট ছোট ঠাকুর।
হ্যাঁ এইরকম কিনবো, এরকম কিনবো, বলো আগে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর
ও বড় একদম ডায়েট করো।
হচ্ছে এই রে এখন সব saraswatipuja চলে এসছে রে ভাই। এই হ্যাঁ, এই এ কিনতে হবে, শালপাতা আর এইসব কিনতে হবে, মনে করে দিই।
তাড়াতাড়ি চল। ওরে বাবা কি, হ্যাঁ হ্যাঁ,
দশকর্মার দোকানগুলো কালীর বাজারটা পরে
হুম, দশকর্মার দোকানে তো কিছু নেই।
পিঁড়ে পড়লে, পিঁড়ে পিঁড়ে।
হ্যাঁ পীরে দশকর্মার দোকান থেকে কিনবা?
হ্যাঁ
ও কি ভিড়।
এ আছে, পাতা আছে, কলা গাছ দুটো না, কলা গাছ এগুলো কটা আছে?
ছোট ছোট দেখে দাও, বড় না,
দুটো করে আছে। ছোট দেখে দাও না একটু, দুটো দাও, ছোট দেখে দুটো দাও।
ছোট দেখে দাও। এই যে এই এরকম ছোট দেখে, হ্যাঁ এরকম একটা দাও আর একটা ছোট দাও। এইটা দাও, এইটা আর ওইটা দাও। হ্যাঁ
দুটোই তো আর লাগে।
আর ডাব দুটো ছোট একটা বড়।
ওই টপটা তো ওইটুকু, দুটো বড় আর একটা ছোট নাও নাকি, জানি না।
দুটো বড় কেন? হ্যাঁ দুটো বড় একটা ছোট।
ওই ঘরটা তো এইটুকু,
ঘটের হিসাবে দেখো।
ওইগুলো দাও, ওইগুলো দাও, ওইগুলো দাও।
এগুলো দাও, এগুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও।
কত হলো? কত হলো? ওরে বাবা, না ব্যাগ কত করে এগুলো? কত? না রাখো, এটা মুখটা আপনার ভালো লাগছে না,
ভাল লাগছে না
ভালো লাগছে।
ওইগুলো, এইটার মুখ। চলো এটা ভাল লাগছে।
তিনশো বলে তিনশো
কোথায়? দেখো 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 দেখো, ডাকো ডাকো।
হ্যাঁ দাদা কে আছে? এটা
এখন কোথায় যাবো? ওদের বাড়ি যাবা?
হ্যাঁ
চলো।
কটা বাজে? আটটা বাজে। ওদের বাড়ি কি আছে?
কাল আমার কি ঠান্ডা মান্ডা লাগবে নাকি? নাকটা কেমন যেন ফ্যাচ ফ্যাচ করছে। তো যাই হোক, সব কাজ কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে আসলাম। যেহেতু আজকে এঁটো কাটা আমিষ খাওয়া হয়েছে, কালকে নিরামিষ, তো সব পরিষ্কার করে আসলাম, ঘরটার ঝাড়ঝুড় দিয়ে আসলাম। আজকে ওখান থেকে এসে ওই বাচ্চাটার সাথে দেখা করতে গেছিলাম। সব আজকে কমপ্লিট, কালকে সব কিছু গোছগাছ করব, এই আর কিছু নেই আর কি। আর এখন ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘুগনি হয়েছিল, আমি ঘুগনি ভাত আর ডিম ভাজা দিয়ে খেয়েছি, আর তন্ময় খেয়েছে রুটি, ঘুগনি দিয়ে রুটি খেলো একটু, আর একটা রুটি খেয়েছে পায়েস দিয়ে। পায়েস করেছিলাম, পায়েসটা দিয়ে খেলো। ও ঠাকুর দেখে কি খুশি ওই বাচ্চাটা, ও তো দেখেনি। চলো আজকের মতো এটুকুই থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই। আর কালকে সবাই saraswatipuja মন দিয়ে পুজো করো।